সো গাইস, আজ অনেকদিন পর চকচকে ধকধকে ভিডিওতে সুস্বাগত। আর এই গরমে আমার ছোটবেলায় ইঞ্জিনিয়ার বুদ্ধি দিয়ে ফ্যানের
有人，有人，有人，
তো আজ দ্রুত স্নান করে এসে আমাকে এতটা লেভেলে গরম লাগছিল বলে সিস্টেম হ্যাং করা ব্যাপার। আমিও বসে থাকার মানুষ না যে এই গরমে আমি চুপ করে বসে থাকবো। একটু আগে এই ফ্যানটা এই জায়গায় সেট করে দেখলাম, কিন্তু এই জায়গায় হচ্ছে না সেট, মাথায় লেগে যাচ্ছে। এই ফ্যানটা তো ফালতু, একটুকু হাওয়া পাওয়া যায়। তাই বলে এই গরমে আমি চুপ করে বসে থাকবো? না না, আমাকে কিছু করতেই হবে। তাই আমি ছোটোবেলায় খেলানোগুলো খুঁজতে লেগে গেলাম, আর দুটো ফ্যানের পাখা পেয়েও গেলাম যেটা আমার দরকার। কিন্তু ডায়মন্ডটা মানে মোটরটা পাচ্ছি না, মানে যেটা আমার এই গরমের সঙ্গী হয়ে থাকবে। খুঁজতে খুঁজতে দেখো আমার চাইনিজ ডিজে পেয়ে গেলাম। এই ডিজেটা কয়েক বছর আগে আমি আমার ফোনে কভার দিয়ে বানিয়েছিলাম, কিন্তু এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার যেটা দরকার সেটা খুঁজে পাচ্ছি না।
有人，
আবার আমার দোকানে মালপত্রও খুঁজে দেখলাম, কিন্তু পালাম না। তাই বাধ্য হয়ে আমার খাটের নিচে ঢুকে পড়লাম মোটরটা খুঁজতে। আর এই দিক ওইদিক দেখার পরে আমি একটা লাঠি দেখতে পাই, যে লাঠিটার মাথায় মোটর বাঁধা ছিল। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর পেলাম, কিন্তু ঘরের অবস্থা কি করে রেখে দিয়েছি, বেল টেল খেয়ে একদম বারো অবস্থা। যদি তোমাদের কাকিমা মানে আমার মা দেখতে পায় তাহলে তো আমার আস্ত রাখবে না। তার আগে এগুলো সরিয়ে ফেলি বাবা, তাহলে ঝাঁটা ধরবে।
有人，
তো যাই হোক, তারপর কিছুটা পরিষ্কার করে আমি আমার কাজে লেগে যাই। এখন আমাকে এই জায়গায় ফ্যানটা সেট করতে হবে, তাহলে ঠিক মাথায় এসে হাওয়াটা পাবো। আর দেখতে দেখতে ফ্যানটা সেট আপ করা কমপ্লিট। তো আমার কুড়ি বছরের অভিজ্ঞতায় ফ্যানটা সেট আপ করলাম, আর এখন সুইচ দেবো, ফ্যান ঘুরবে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া পাবো।
有人。